ফের প্রকাশ্যে চুরির ঘটনা ঘটল মালদার ইংরেজ বাজারে। জানা গিয়েছে, গতকাল সোমবার গভীর রাতে ফাঁকা ঘরে ঢুকে লুটপাট চালায় দুষ্কৃতীরা। প্রায় দু লক্ষ টাকার সোনা ও টাকা নিয়ে চম্পট দেয় তারা। জানা গিয়েছে, কাজীগ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দপুর এলাকার বাসিন্দা বাবুলাল ঘোষ, তার বাড়িতে নিচতলার ঘরে রাতে পরিবার নিয়ে তিনি ঘুমোচ্ছিলেন। এই সময় তাদের উপরের ঘরে কেউ ছিল না। আর এই ফাঁকা ঘরের সুযোগ বুঝেই ঘরে ঢুকে লকার ভেঙে সোনা এবং টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মালদার ইংলিশ বাজার থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে মালদার ইংলিশ বাজার থানার পুলিশ। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ, সত্যের খোঁজ চব্বিশ ঘন্টা রোজ। ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara. নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।